আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten minute madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা বেকারত্ব দূরীকরণে কোরআনের আমল সম্পর্কে জানব। টিকে থাকার লড়াইয়ে শিক্ষিত যুবক মাত্রই একটি ভালো চাকরির সন্ধানে ছুটে। আবার অনেকে বিভিন্ন মাধ্যমে খুব সহজেই জুৎসই চাকরি বাগিয়ে নিতে পারে। আবার চাকরির সন্ধানে ঘুরে ঘুরে বয়স হারিয়ে ফেলার দৃষ্টান্ত অপ্রতুল নয়। প্রতি বছর যে পরিমাণ ছাত্রছাত্রী ডিগ্রি নিয়ে আনুষ্ঠানিকভাবে পড়াশোনার জীবন শেষ করছে, সে অনুপাতে কর্মক্ষেত্র তৈরি হচ্ছে না। ফলে ছাত্রজীবন শেষ করে একটি সুন্দর কর্মস্থানের মাধ্যমে কর্মজীবনে প্রবেশ করা অধিকাংশের পক্ষেই সম্ভব হচ্ছে না। এতে দিন দিন বাড়ছে শিক্ষিত বেকারের সংখ্যা। সময় মতো ও চাহিদা মতো চাকরি খুঁজে পাওয়ার জন্য পরিশ্রমের পাশাপাশি ইসলাম আমাদের কিছু আমল শিক্ষা দিয়েছে, যেগুলো নিয়মিত আমলের মাধ্যমে আল্লাহ চান তো সহজেই ভালো চাকরির ব্যবস্থা হয়ে যাবে। আজকাল ইন্টারনেট সহ বিভিন্ন পুস্তকে চাকরি পাওয়ার অনেক আমলের কথা দেখা যায়, যেগুলো অধিকাংশরই কোনো দলিল নেই। এসব আমল করার ক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে, অন্যথায় ভুল আমল করার জন্য হিতে বিপরীত হতে পারে। চাকরি পাওয়ার জন্য নিম্নোক্ত দোয়াটি পবিত্র কোরআনে উল্লেখ আছে। দোয়াটি হল, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। দোয়াটি আবার বলছি, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। অর্থ, হে আমার রব, নিশ্চয়ই আপনি আমার প্রতি যে অনুগ্রহই নাজিল করবেন আমি তার মুখাপেক্ষী। সূরা কাসাস আয়াত চব্বিশ। ফেরাউন বাহিনী কর্তৃক বিতাড়িত হয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ক্লান্ত, শ্লান্ত ও ক্ষুধার্ত হয়ে পড়েছিলেন, তখন তিনি দুহাত তুলে আল্লাহর কাছে এই দোয়া করেন। এই দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্য পরবর্তী দশ বছরের সম্মানজনক জীবিকার ব্যবস্থা করে দেন। শুধু তাই নয়, কর্মস্থানের পাশাপাশি একজন সুন্দরী ও ন্যাক্কার স্ত্রীও পেয়ে যান তিনি। এরপর যখনই হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম খুব একাকী ও বিষণ্ণতা অনুভব করতেন, তখনই তিনি এই আয়াতটি বেশি বেশি পাঠ করতেন। অনেকেই এই দোয়াটি দ্রুত বিবাহ করতে পারার জন্য আমল করে থাকেন। তবে এই দোয়াটি দ্রুত বিবাহ হওয়ার চেয়ে দ্রুত কর্মস্থানের ব্যবস্থা হওয়ার ক্ষেত্রে অধিক কার্যকরী। দ্রুত চাকরি লাভের জন্য ওই দোয়ার পাশাপাশি আরেকটি ওজিফা আদায় করা যেতে পারে, আর তা হল প্রত্যেক ফরজ নামাজের পর ইয়া ওয়াহাব পাঠ করা। ইয়া ওয়াহাব আল্লাহর গুণবাচক নামসমূহের একটি। এর অর্থ হল সর্বদাতা, অর্থাৎ যিনি সব কিছু দান করেন। কোরআনে উল্লেখিত উপরোক্ত দোয়া ও শেষ উক্ত ওজিফাটি পাঠ করার কোনো নির্ধারিত সময় নেই। বাজারের কিছু বইতে বিভিন্ন সংখ্যা উল্লেখ করা আছে, যার কোনো ভিত্তি নেই। প্রতিদিন যতবার ইচ্ছা এই আমলগুলো করতে হবে। আমলের পাশাপাশি কঠোর পরিশ্রমও চালিয়ে যেতে হবে। ইনশাআল্লাহ ভালো ফল পাওয়া যাবে।
আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।